And I need all of you to stop what you're doing and listen.
So hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my other new vlog. So আমি ওহিদুল ইসলাম Prince অ্যান্ড এখন আছে তিনশো ফিট। তো অ্যাজ ইউজুয়ালের মতোই আমি প্রতিবার হচ্ছে ট্যুরে বের হয়ে তারপর আমি vlog শুরু করি, কারণ হচ্ছে রাস্তা থেকে আমার vlogটা অ্যাকচুয়ালি শুরু হয়। আমি বাসা বা কোথাও থেকে আমি শুরু করতে পারি না, এটা আমার একটা নেচার। যাই হোক, তো মজার ব্যাপার হচ্ছে যে আমি অনেক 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 দিন পর আবার ফুললি ভ্লগিংটা শুরু করতেছি। তো সেহেতু সেই দু হাজার একুশ সালে আমার লাস্ট vlog ছিল, মানে মেইন যে vlog সেই হিসেব করতে গেলে আমার দু হাজার একুশ সালে মেইন vlog ছিল, তারপর থেকে আমি আর করি নাই। তো এখন হচ্ছে দু হাজার পঁচিশ সাল এবং আজকে হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ, রাত বাজে বারোটা এক মিনিট, হ্যাঁ রাতে এক বারোটা এক মিনিট বাজে। তো এখন আমি আবার নতুন করে vlog শুরু করলাম অ্যান্ড আজকের আমার ডেস্টিনেশন হচ্ছে sylhet জৈন্তাপুর hill resort, ওখানে যাচ্ছি। তো বাইকার যারা আছেন তারা জানেন যে সিলেটে একটা প্রোগ্রাম হবে মোটো ম্যাডনেস। ওরে ভাই কি স্পিড বাইক গাড়ির। তো সেখানে আমি যাচ্ছি, আমি আমার ফ্রেন্ড অন্তু, অন্তু আমার পিলিয়নে আছে। তো এখন তিনশো ফিট থেকে বেরোচ্ছি, রাত বাজে বারোটা, পৌঁছাতে প্রবাবলি সকাল ছয়টা বা সাতটা এরকম বাজবে। আর আমি একটু এবার একটু বেশি এক্সাইটেড, কজ অনেকদিন পর আমি ফাইনালি vlog শুরু করছি। সো এবার ভ্লগটা হয়তো খুব একটা আহামরি ভালো হবে না, অ্যাজ ইউজুয়াল রেগুলার ভ্লগের মতোই হবে, কিংবা একটু খারাপ হইতে পারে, কজ অনেক দিন অনেক দিন পর আমি vlog শুরু করছি। তো যারা দেখবেন একটু সহ্য করে ধৈর্য নিয়েই দেখবেন আর কি। এবার কি বলে এটাকে, আর ড্রোন নিয়েছি নতুন, D J I mini S E, D J I mini mini two S E, sorry D J I mini two S E ড্রোনটা নিয়েছি। সো এবারে আমি আপনাদেরকে এখন থেকে আমার ব্লগে ড্রোন শ্যুট দেখাতে পারবো ইনশাল্লাহ, আশা করি। আর যেহেতু আমার ফার্স্ট ব্লগ অনেকদিন পর, সো এনজয় করবেন, দেখতে থাকেন, সাথে থাকেন, আমি আগাতে থাকি। তো সময় এখন সকাল সাড়ে নয়টা অ্যান্ড অ্যাট লাস্ট হচ্ছে জয়ন্তা চলে আসছি। আর এত লেট হওয়ার কারণ হচ্ছে যেহেতু আমার পায়ে একটু ইনজুরি আছে লিগামেন্ট, তো জায়গায় জায়গায় ব্রেক দিছি, চা খাইছি, রিল্যাক্স করছি, তারপর আসছি। কারণ রিল্যাক্স রাইড করছি, এত তাড়াহুড়া করি নাই, প্রেশার নেই নেই। তার এই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, Jaflong valley boarding school. Okay, so Jaintia চলে আসছি। আর এক কিলো বা <clears throat> দেড় কিলো সামনে হচ্ছে জয়ন্তা hill resort, যেটা আমার ডেস্টিনেশন, মোটো ম্যাডনেস bd যে ইভেন্টটা যেখানে হবে সেখানে। আর ওখানে আমার রুম রাখা আছে। এখন এখানে তিন চারটা resort ওরা বুক করছে, হাসিব আমার ফ্রেন্ড। তো এখন কোনটার মধ্যে যে <clears throat> আমার রুম আমি জানি না, তো যা পর্যন্ত পারবো।
আর এইটা প্রবাবলি জয়ন্তা hill resort, না এটা না, সামনে সামনেরটা। তো জয়ন্তা hill resort এ আমার রুম আছে নাকি আরেকটা resort আছে ওখানে বুক করা আছে, আমি জানি না। আমি এখন গেলে তারপর জানতে পারবো, কারণ গেটে হচ্ছে এন্ট্রি করতে হবে, তারপর জানা যাবে। আর আমি হচ্ছে ইভেন্টে চলে আসছি ভেন্যুতে। আমি কি সবার আগে আসলাম নাকি তো বুঝতেছি না, আমি তো কোনো বাইক টাইক দেখি না, সবার আগে আমি এলাম নাকি তাই তো মনে হচ্ছে। কেউই তো নাই, কোনো বাইকারই তো দেখি না। এই যে Moto Madness B D two thousand twenty five. Okay, আমি তো প্রথম, আমি প্রথম, কেউ এখনো আসেই নাই। কাজ চলতেছে। হ্যাঁ আমি প্রথম নাম। আল্লাহ, এত এত বাইকারদের মধ্যে আমি প্রথম। যাই হোক, এই যে ভেনু, কাজ চলতেছে। আচ্ছা রাখি, দেখি কাউকে পাই কিনা, কথাবার্তা বলি, রুম কোথায় আছে জিজ্ঞাসা করি। ওকে, তো আমরা ইভেন্টে আসছি সকাল আটটায়। আসার পর রুমে গেলাম, রুমে যাওয়ার পর বাকিটা ইতিহাস হয়ে গেছে। গোসল করে যে ঘুমাইছি সকালে, উঠলাম এখন। তো উঠে লাঞ্চ করলাম, লাঞ্চ করে এসে এখন আমরা এই লোকেশনে বসে আছি। আর বাকিটা আপনার ড্রোন শটে দেখবেন। এই যে ইন্ডিয়া পাহাড়, পাহাড় পাহাড় পাহাড়। তো এই হচ্ছে আমাদের resort নলঝিরি। আর এই যে ওনার দুজন, আর এই যে মিজু, অন্তু, ব্লাড ইস্যু এখানে কথা বলতেছে। তো এখানে আমরা উঠছি, আর আমি এখানে একটু ড্রোন ফ্লাই করবো, ড্রোনের শট নেবো এখানে একটু। বাট resort অনেক সুন্দর, ন্যাচারাল, কোনো নয়েজ নাই, কোনো ক্রাউড নাই, কোনো কিচ্ছু নাই, একদম নীরব নিস্তব্ধ, জাস্ট জাস্ট নেচার ফিল। আর ওখানে বসার জন্য একটা জায়গা আছে, গেস্টরা বসবে, সব মিলে ভালো। আর আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করছি, নাস্তা করে এখন একটু বাইরে বের হয়েছিলাম, বাট প্রচণ্ড গরম থেকে আবার resort এ চলে আসছি। এখন গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলে আবার বেরোবো ইনশাল্লাহ। সো এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো লাঞ্চ টাইমে হচ্ছে মোটো ম্যাডনেস bd যে ইভেন্টটা, সেখানে হচ্ছে ওখানে গিয়ে লাঞ্চ করতে হয়। তো আমাদের তো টোকেন ছিল, তো আমার বন্ধু গিয়ে লাঞ্চ ওখান থেকে নিয়ে আসছে, কজ ওই ক্রাউডিং প্লেসে, ওই ক্রাউডেড প্লেসে বসে লাঞ্চ করা খুবই টাফ। সো আমাদের resort টা এখানে আপনার বাগান, সুন্দর মাঝখানে চেয়ার টেবিল দেওয়া আছে, এখানে বসে লাঞ্চ করতেছি। তো দেখায় আপনাদেরকে, এই হচ্ছে আমাদের কাচ্চি ডাইনের কাচ্চি ইভেন্টের লাঞ্চ। এই হচ্ছে আমার বন্ধু, এই হচ্ছে গন্তর, তো চিনি সবাই। এই হচ্ছে আমাদের resort. তো আমরা এখানে এই যে সুন্দর একটা প্লেস, এইখানে বসে হচ্ছে আমরা লাঞ্চ করতেছি। আর ওটা হচ্ছে এন্ট্রেন্স, আর ওই পাশে বড় একটা মাঠ আছে। তো এখানে বসে লাঞ্চ করবো এখন। লাঞ্চ টাঞ্চ করে আবার একটু রেস্ট নেবো। আর মজার ব্যাপার যেটা হয়েছে, আমি ওয়াশরুমে যাওয়ার পর মানে গোসল করার করার সময় যখন মাথায় শ্যাম্পু আর শরীরে সাবান মাখছি, পানি শেষ। সেই পানি আসছে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পর। এই পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট আমি বাথরুমে বসেছিলাম, এই যে মাথায় সাবান টাবান নেই, কিছু করার ছিল না। তারপর পানি আসছে, গোসল করে বের হয়েছি। এখন হচ্ছে আমরা লাঞ্চটা করবো। লাঞ্চ টাঞ্চ করে ড্রেস নিয়ে তারপর হচ্ছে আমরা ইভেন্টে যাবো। আজকে হচ্ছে মেন ইভেন্ট, সো ওখানে যাই। আজ লাঞ্চটা করে নিই, খিদা লাগছে অনেক। আর হচ্ছে গিয়ে আমাদের কাচ্চি স্যুপ, খাবারটা ভালোই। কেমন লাগছে রে?
টেস্ট ভালো, ভালো, টেস্ট ভালো।
টেস্ট টেস্ট ভালো, টেস্ট ভালো, ওকে। এই হচ্ছে আমাদের মেন ভেন্যু ইভেন্ট। সবাই যে যার মতো ঘুরতেছে, খাচ্ছে, আড্ডা দিচ্ছে। আর আমি কফি নিয়ে ঘুরতেছি, কজ প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড। আর ওইখানে হচ্ছে স্টেজ, আর এখানে গেস্টরা ভাই ব্রাদার বসে আছে প্রচুর। সবাই হচ্ছে এখনও রেস্টে আছে, রেস্ট থেকে এখনও ফিরে নাই। ওখান থেকে আসলে হচ্ছে তারপর সবাই এখানে জমায়েত হবে, তাও সন্ধ্যা হবে আর কি। সন্ধ্যার আগে সবাই, সন্ধ্যা দিয়ে সবাই চলে আসবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে কফিটা এনজয় করি, সন্ধ্যা হোক, ইভেন্ট শুরু হোক, দেখাবো।
খুবই ভালো লাগে, ইয়ং এবং এনার্জেটিক টিম, খুবই ধন্যবাদ ওনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা কাজ করব। এবং আমার দেশি মানুষ সূর্য ভাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট।
তো আমরা হচ্ছে এখন ডিনার নিয়ে চলে আসছি, ডিনার দিছে। এখন বাজে রাতের সাড়ে দশটা।
শেয়ার করেছি
অন্ধকারে বসে খাচ্ছি। দুপুর যেখানে খাইছি আজকে, এই কথা বলতেছি আমি, দুপুর যেখানে বসে খাইছি আমরা ডিনার লাঞ্চ, সেখানে বসে আবার খাচ্ছি। তো এখন ডিনার দিছে হচ্ছে চিকেন দম বিরিয়ানি, এই সবাই পাইছে। আমি এই আমারটা এক পিস কে এক পিস করে, ও আচ্ছা।
এক পিসই তো। হ্যাঁ,
এই হচ্ছে চিকেন দম বিরিয়ানি, খাও। আর হচ্ছে বোরহানি।
পাঁচ ফিঙ্গার দিলে
এখন আসছি আমরা রাতের বাজে কয়টা? রাতের বাজে সাড়ে এগারোটা। আমরা আসছি জাফলংয়ে।
আরে আমার
জাফলংয়ে এসে এখন আমরা হচ্ছে কেনাকাটা করতেছি।
আপনার রাতে জানি
এই যে চকলেট কিনছি, তিন তিন কার্টন চকলেট কিনছি, কিটক্যাট, তার মিঠাই কিনছি, হাবিজাবি কিনছি। অন্তু তার বউরে ফোন দিয়ে বলতেছে কি কিনবা তোমার জন্য যান, আমি কিনে নিয়ে আসবো। বউরে ঘুষ দেওয়ার জন্য কেনাকাটা করতেছে। আরেকজন তার বউয়ের জন্য চকলেট কিনে গেছে। আর আমি শালা সিঙ্গেল, কিছুই নেইনি।
আচ্ছা দেবো দেবো।
এখন আমি কনফিউজ হয়ে গেছি, এই না ঈশা কি রেখে কি কিনবো, এত আইটেম কি নিব, কি নেওয়ার আছে সেটাই বুঝতেছি না। আর মানুষ অনেক বেশি।
আর এই যে এখানে হচ্ছে এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার যে ঘরগুলো দেখা যায় এখানে লাইট জ্বলতেছে। আর এই হচ্ছে দোকান, আমি একটু দেখাই, আলো দেখা যাবে কিনা গোপ্রোতে আমি জানি না, ওই একটু একটু দেখা যায়। এই যে এগুলো হচ্ছে আলো, ইন্ডিয়ার ঘর বাড়িগুলো। আর ওই হচ্ছে আপনার মার্কেট যদিও বন্ধ হয়ে গেছে, রাতে বাজে সাড়ে এগারোটা। তো তো এইখানে আমরা কেনাকাটা করতে আসছি। আর কালকে সকালে যাবো sreemangal। sreemangal যে ওখানে একটা নতুন resort আমি বুকিং করছি, কাদামাটি ঘর নাম, সেখানে উঠবো আর কি। আচ্ছা, এখন আগে হচ্ছে কেনাকাটা করি, আর কিছু বাকি আছে। তো এখন বাজে সকাল সাতটা। তা আমি অন্তু আর হচ্ছে আমার ফ্রেন্ড অরূপ, যে সিলেট শহরে থাকে, ও গতকালকে আসছিল ইভেন্টে জয়েন করতে। তো আমরা এখন আজকে চেক আউট করলাম resort থেকে, চেক আউট করে এখন আমরা যাচ্ছি সরাসরি শ্রীমঙ্গলে। আর আমার ফ্রেন্ড চলে যাবে, হচ্ছে ও আমার ফ্রেন্ড, ও চলে যাবে, এটা হাই দে, খেয়াল করে নি। আচ্ছা, আমরা চলে যাবো হচ্ছে sreemangal, আর ও চলে যাবে হচ্ছে সিলেট শহরে। ও বিকাশের ওই এলাকার কী বলে এটা, টেরিটরি ম্যানেজার, ভালো পোস্টিংয়ে আছে। আর সূর্য অলরেডি উঠে গেছে। প্ল্যান ছিল যে আমাদের ছয়টার দিকে বের হওয়া, বাট আনফর্চুনেটলি ঘুমই ভাঙছে সোয়া ছয়টায়। তো রেডি রেডি হয়ে বের হতে হতে সাতটা বেজে গেছে। যাই হোক, সকাল সকাল বের হওয়ার প্ল্যান একটাই ছিল, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া কম পাবো, সিএনজির চাপটা কম থাকবে। সাতটা বেজে গেছে, বাট কিছু করার নাই, আগাই। আর হচ্ছে গিয়ে ভেন্যু ইভেন্টের জয়ন্তা hill resort, যদি সবাই ঘুমাচ্ছে এখন কেউ উঠেই নেই, আমরা বেরিয়ে গেছি সবার আগে। তো আগাতে থাকি। তবে সিলেটের জয়ন্তাতে ইভেন্টটা খুব ভালো ছিল, all over it was good. মোটামুটি প্যাকেট হয়ে বের হয়েছি আমরা একদম, কারণ কালকে রাতে ভালো ঠান্ডা ছিল। ওকে, তা sreemangal আগে আপনার রাস্তায় যেতে হয় দিনের ভিউ, সো আপনাদেরকে রাস্তা দেখাবো, রাস্তা সুন্দর দেখাবো ইনশাল্লাহ। আমি আগাই, একটু টেনে টেনে চলে যাই, সকাল সকাল যেতে আছে। ওকে, তো এখন বাজে সকাল দশটা পঁচিশ। আর চা বাগান দেখে হয়তো বা বুঝতে পারতেছেন আপনারা যে আমি অলরেডি sreemangal পৌঁছায় গেছি। And here it is tea estate সব, এবং উঁচু উঁচু হালকা হালকা পাহাড় টিলা, আর সব ফ্যাকাশে হয়ে গেছে, গাছে একটা গাছে পাতা নাই, সব খালি। শীতকাল তো এই জন্য একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছে, আবার বর্ষাকাল একদম ভরে যায়, খুব সুন্দর লাগে। আচ্ছা, আগে রিসোর্টে পৌঁছাই, প্যাক প্যাক কম করে আপনাদেরকে ডাইরেক্ট আমার রিসোর্টে নিয়ে যাই, সেখানে দেখা হবে।
তো হচ্ছে ব্যাপারটা যে আমি তো শ্রীমঙ্গলে পৌঁছায় গেলাম। তো শ্রীমঙ্গলে আসার পরে কোন resort এ উঠছি সেটা দেখাই। এটা হচ্ছে কাদামাটির ঘর resort. তো এটা হচ্ছে আপনার পুরোটাই কাদা এবং মাটির ঘর, মানে মাটির ঘর অ্যাকচুয়ালি এটা। তো এই কটেজটা আমি নিছি এবং এটা প্রাইভেট কটেজ, প্রাইভেট resort. এটা আপনার যে সামনে এরকম ভিউ, সুন্দর পার্সোনাল বারান্দা, কী বলবো এটা পার্সোনাল এরিয়া, দোলনা আছে, তারপর চেয়ার আছে, ঘাসটা সুন্দর। আর এইটা হচ্ছে রুমের ইন্টেরিয়র। এটা এটার ভাড়া হচ্ছে আপনার তিন হাজার টাকা অনলি। আর এটা হচ্ছে ওয়াশরুম, হ্যাঁ কমোড খুবই সুন্দর, খুবই সুন্দর, গিজার টিজার সব কিছু আছে। এটা ফ্রি। আর এটা আমাদের কটেজ, লাইট যদিও বন্ধ এখন রুমের। আর অন্ত গেছে বাইরে খাওয়া দাওয়া করতে, তা আমি যাচ্ছি খাওয়া দাওয়া করতে, কজ লাঞ্চ চলে আসছে, আমাদের খিদে লাগছে অনেক। আমি আপনাদেরকে এই ফাঁকে একটু resort এর এটা দেখাই কীরকম। চাইছিলাম আরেক জায়গায় উঠতে, পর চিন্তা করলাম যেহেতু শ্রীমঙ্গলে আসছি একটু সুন্দর জায়গায় থাকি। আর এটা হচ্ছে আপনার গ্র্যান্ড সুলতান resort এর ঠিক অপোজিট যে গলিটা, সেই গলিতে ঢুকলে সামনে আসলে এটা আর কি resort টা। তো এই হচ্ছে কি resort এর ভিউ, বা এন্ট্রেন্স যেটাকে বলে আর কি। সামনে ছোটো একটা পুকুর, বাট পানি এখন নাই, শীতকাল থেকে। সব এই পাশে আরও কিছু কটেজ আছে। আর এই হচ্ছে ফ্রন্ট। আর এখানে চাইলে ক্যাম্পিং করা যায়, ফিশিং সাইট, বাট পুকুরে নাই পানি, শীতকাল এই জন্য। ওকে, এই হচ্ছে এরিয়া। আমার বাইক এখানে ছিল, বাট মিজু চলে গেছে আমার বাইকটা নিয়ে একটু ঘুরতে, ছোটো ভাই আর অন্তু বসে আছে এখানে। এই হচ্ছে এরিয়াটা, এই যে। আর এটা হচ্ছে এন্ট্রেন্স, হ্যাঁ। আর ডান পাশে হচ্ছে রাস্তা। তিনজনের,
না না, এই যে দুটা প্যাকেজ আছে না মুরগির, দুইটা প্যাকেজ এখানে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে ওইটাতে হচ্ছে আপনার এই একটা ডাল আর একটা এই আলু ভর্তা, আর একটা এক্সট্রা ভাত।
মুরগি ছিল, হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ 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 এখন এখন বুঝছি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ, মুরগি, ডাল, সবজি, আলু ভর্তা আর অন্তু। আচ্ছা, আর হচ্ছে এখানে লাঞ্চ করে আমরা, আমার দেখা যায় অন্তু কালা আসে, তো এখানে লাঞ্চ করবো। লাঞ্চ করে আমরা একটু কিছুক্ষণ রেস্ট নিব। অলরেডি দুইটা বাজে, তিনটা বাজে ইভেন্ট শুরু হবে। আর হচ্ছে কি বলবো, বলার কিছু নেই, খাওয়া দাওয়া করি, টায়ার্ড লাগতেছে তো, মাথা কিছু আসতেছে না, খাওয়া দাওয়া করি।
দাবি জানাইতে চাইছিলাম যে আমরা ইভেন্টটা কন্টিনিউ করব, স্যার আমাদের সাথে থাকবেন। এটা জাস্ট দাবি জানাইতে চাইছিলাম, কিন্তু উনি আগেই ঘোষণা দিয়ে দিলেন যে এই ইভেন্টটা কন্টিনিউ হবে এবং পরবর্তীতে আরও যে ব্র্যান্ডগুলো সিয়েট, লিকুইমলি সহ অন্যান্য ব্র্যান্ডগুলো আমাদের সাথে থাকবে। Thank you sir.
এখন বাজে রাতের কয়টা? এখন বাজে রাতের এগারোটা। আমরা আসছি টি ভ্যালি রেস্টুরেন্ট। আমি আমি ফুটেজ নিব, vlog করব, আমি সেটাই ভুলে যাই। তা আমি কিসের কি কেমনি কী করবো আমি বুঝতেছি না। যাই হোক, টুকটুক করে যা যা নিতেছি ফুটেজ, এটা দিয়ে আমি vlog করবো। নেক্সট ব্লগতে হয়তো বা পুরোপুরি আবার স্টার্ট করবো। অনেক বছর পর শুরু করছি তো আমার ফুটেজ নিতে মনে থাকে না। যাই হোক, এখানে আসছি আমরা চা খাইতে, আর বাইক এখানে, মিজো গাড়ি এখানে। আর সানা আজকে সকালে ঢাকা থেকে আসছে, ছটার দিকে রওনা দিয়ে নটার দিকে sreemangal, সাড়ে পাঁচটায়, সাড়ে তিন ঘন্টা সে হচ্ছে sreemangal চলে আসছে।
সাড়ে পাঁচটা।
কেমনে রে ভাই? ওকে, চা খাই। তো এই হচ্ছে আমাদের রং চা কইরা tea valley restaurant and বাজার। ওকে, তো আমাদের সকাল হয়েছে, তো সকালে উঠছি আমি কটায়? চারটা একবার উঠছি, সাড়ে পাঁচটা একবার উঠছি, সাতটা একবার উঠছি, তিন ধাপে আমি উঠছি। তো ফাইনালি এখন উঠলাম দশটা বাজে। আর আমাদের এই resort এ হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেখ ভুনা খিচুড়ি, এই হচ্ছে ভুনা খিচুড়ি। আর আমি আমারটা খাচ্ছে, আর যে মিজু বসে খাচ্ছে, মিজু বন্ধ খাচ্ছে, আর ওয়াশরুমে গেছে অন্তু। আর ওই যে একটা তো রুমের হচ্ছে আওলা ঝোলা অবস্থা, কজ ছেলেরা থাকলে রুমের অবস্থা এমন হবে, এটা খুব স্বাভাবিক। আর যেই ছেলেদের রুম আওলা ঝোলা হয় না সে ছেলে না, সে হাফ। যাই হোক, এখন কিছুটা খাই। আর আজকে প্ল্যান হচ্ছে মিজু আর রওনা দেবে ঢাকা একটু পরে। আমার প্ল্যান হচ্ছে যে অন্তত একটু লাউছড়া যাবো, তারপর হচ্ছে ভিতরে ভিতরে একটু চুপচাপ দু একটা জায়গায় ঘুরবো। ওদিকে যে এলাকায় যে ছোটো আমার ফোন দিচ্ছে ওইটা নিয়ে ঘুরবে, ওইদিকে আবার দহলিজের মালিক শাহিন ভাই ফোন দিছে, ওখানে একটু যাবো দুপুরে। মানে আজকে মোটামুটি কয়টা প্ল্যান আছে, তো দেখা যাক কোনটা কোনটাতে যাই, কই যাওয়া যায়, দেখা যাক, অবস্থা বুঝে ব্যবস্থা। এখন হচ্ছে লাউয়াছড়া যে জঙ্গলটা, ওখানে আসলাম ঘোরার জন্য। যদিও বাতাস অনেক বেশি, আপনারা আমার কথা হয়তো বা শুনবেন না। তো একটা জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কথা বলবো, এখন একটু ঘোরাঘুরি করবো আর কি। আর মির্জু সারা ঢাকার দিকে রওনা দিছে, তো এই ফাঁকে আমি আসলাম একটু ঘুরতে। তো এখন বাজে হচ্ছে দুপুরের আড়াইটা। ভাবলাম যে লাউয়াছড়া ঘুরে আসি। তো লাউয়াছড়া ঘুরলাম বলতে কি রোডটা একটু ঘুরলাম আর একটু রেল লাইনের ছবি তুললাম। আর আমরা এখানে বসে হচ্ছে চা খাচ্ছি, আর অন্ত চা খাচ্ছে। এটা হচ্ছে I love sreemangal যে প্লেসটা, এটা হচ্ছে এখানে। আর এইখানকার চায়ের যে ব্যাপারটা দেখলাম সেটা হচ্ছে চায়ে আপনার লিকার দেয়, ডিরেক্ট লিকার দিয়ে চাটা দেয়। আবার লিকার অনেক বড় বড় দানা, বাট খাইতে অনেক মজা লাগে। আর চিনিটা পারফেক্ট দেওয়াটা ভালো। আর ওয়েদারটা দিনের বেলা যেটা শ্রীমঙ্গলে এখন, সেটা হচ্ছে যে দিনের বেলা হচ্ছে তুখোর গরম, <laughs> মানে ফাটাফাটা গরমে, বাট রাতের বেলা আট ডিগ্রি দশ ডিগ্রি সেলসিয়াস। কালকে রাতে অবস্থা খুব টাইট হয়ে গেছে আমাদের, যেখানে আমি শীত খুব সহ্য করতে পারি, মানে আমার সহ্য ক্ষমতা খুব বেশি, হোক সেটা গরম বা শীত। বাট কালকে রাতে আমি কাইত হয়ে গেছি, তো রুমে ঢুকে গেছি তাড়াতাড়ি। বাট আজকে রাতে একটু বেরোবো, কারণ হচ্ছে আজকে লাস্ট ডে আমাদের। আর sreemangal আবার কবে আসে কোনো ঠিক ঠিকানা নাই।
তো আমরা আজকে রাতে আবার বের হবো, একটু আশপাশ ঘুরবো, দেখা যাক অবস্থা বুঝে ব্যবস্থা আর কি। তো লাঞ্চ করার টাইম ছিল, বাট লাঞ্চ করি নাই কজ খিদা নাই। সকালে খিচুড়ি খেয়েছি, রাতে সকালের নাস্তাই করছি হচ্ছে সকাল সাড়ে এগারোটার দিকে খিচুড়ি খেয়েছি, সো খিদে ওখানে মরে গেছে। এখন রুমে যাবো, গোসল করবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মোবাইল টোবাইল চার্জ দিয়ে তারপর হচ্ছে আমরা বিকালের দিকে বেরোবো ইনশাল্লাহ। তো এই যে চাটা খাই, চাটা শেষ করে নির্জন সুন্দর একটা জায়গা, চাটা খেয়ে এখন আমরা উঠবো, রুমে যাই। তো রুমে আসছি, রুমে এসে এখন হচ্ছে আমরা গোসল করে ফ্রেশ হয়েছি, ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা। খাওয়া দাওয়া করে এখন আমরা যাবো হচ্ছে চায়ের দোকানে আড্ডা মারতে। তো সেখানে পাশাপাশি আমি একটা ড্রোন শট নেব, সেই ড্রোন শটটা আপনাদেরকে বিকালের, আজকের বিকালের যে আপনাদের এরিয়াটা একটু দেখানোর চেষ্টা করব। যদি অনেক গাছপালা, খুব ভয় লাগে, আমি যেহেতু নতুন ড্রোন ইউজার, সো খুব একটা ভালো ফ্লাই করতে পারি না, তারপর ট্রাই করবো আর কি। তো আপনার ড্রোন শটটা দেখেন, বিকালের বিকালের শ্রীমঙ্গলটা দেখেন। তো এখন বাজে দুপুর সোয়া বারোটা। তো আমরা আজকে ফাইনালি চেক আউট করলাম resort থেকে। চেক আউট করে এখন হচ্ছে আমরা শ্রীমঙ্গল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। তো যেতে প্রবলেম চার পাঁচ ঘন্টা লাগবে, কজ হচ্ছে আমরা খুব রিল্যাক্সে যাবো, তাড়াহুড়া নাই আমাদের। দাঁড়াবো, ছবি তুলবো, চা খাবো, আড্ডা দিব, আবার যাবো। তো রিল্যাক্স রাইড করে গেলে চার পাঁচ ঘন্টা এনাফ ঢাকা পর্যন্ত এখান থেকে। তো বাট আরও কম সময় লাগতো যদি রাস্তার কন্ডিশন ভালো হতো। কজ শায়েস্তাগঞ্জ থেকে একদম ইটাখোলা পর্যন্ত রাস্তা খুবই খারাপ, ঝাঁকি ভাঙ্গা চোরা। আর সব শেষে বলতে গেলে tour টা খুবই সুন্দর ছিল, খুবই জোস একটা tour ছিল। হ্যাঁ, দুইটা ইভেন্টে জয়েন করছি এবার আমি, যেটা সাধারণত আমি কখনো করি না, বাইকিং কোনো ইভেন্টে আমি জয়েন করি না, আমি আমার মতে থাকি, বাট এবার করতে হলো। তো একটা ছিল সিলেটের জৈন্তাপুরে মোটর ম্যাডনেস bd, যেটা হাসিব, এইচ আর হাসিব আমার বন্ধু অ্যারেঞ্জ করছিল। ওখানে রেস ট্রেকাররা রেসে ট্র্যাকার রেসার রেসে রেস ট্র্যাকার রেস করছে, ডার্ট রেস। তারপর আরেকটা ছিল এখানে চ্যাম্পিয়ন অফ the curves, যেটা হচ্ছে শ্রীমঙ্গলে Shahid Zaman and Asia Motors collaboration করে এটা করছে ইভেন্টটা, এটা অনেক সুন্দর হয়েছে। তো দুইটা ইভেন্টে মোটামুটি ভালো রকমের বাইকার আসছে, অনেক অনেক বাইকার আসছে, সারা বাংলাদেশ থেকে আসছে, তো খুব ভালো লাগছে। যাই হোক, তবে সুন্দর একটা ইভেন্ট কাটালাম দুইটা, ধন্যবাদ তাদেরকে দুজনকেই, সবাইকে এবং কোম্পানিকেও। এশিয়া মোটরস এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করছে।
আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে অনেকদিন পর সবাই কাদের সাথে আমরা একটু আড্ডা টাড্ডা দিয়েছি, দেখাশোনা হয়েছে। আর পাহাড়ের বলতে কি পাহাড় না, এটা টেলা কাইন্ড অফ। তো দেখতেছেন যে কোনো গাছে পাতা নাই, এই এলাকাটা একদম শুষ্ক, পাতা ঝরে ঝরে পড়তেছে। শীতকাল তো সবুজটা একদম কম, বর্ষাকাল আসলে একদম সবুজ থাকে, খুব সুন্দর লাগে এলাকাটা। তো বর্ষাকালে আমি sreemangal এবার আসবো ইনশাল্লাহ, প্ল্যান আছে। তো দেখা যাক, সহি সালামত তাকে ঢাকা পৌঁছাই। আর সবাইকে খুব ধন্যবাদ। এবার আমার ব্লগটা দেখছেন কি না শেষ পর্যন্ত আমি জানি না, অনেকে টেনে টেনে দেখে ফেলছেন, যাই করছেন, ধন্যবাদ আপনাদেরকে। আর ব্লগটা তো আহামরি ভালো হবে না, কারণ আমি চার বছর পর ব্লগটা আবার স্টার্ট করছি। ফর that reason অত গোছানো vlog এবার হয় নাই হয়তো বা আমার মতে, আমার পছন্দ, আমার যে ভ্লগিং কোয়ালিটি, আমার যে ভ্লগিং যেটা লেভেল, সেটা আমি করি নাই এবার, জাস্ট করার কাজ করছি জাস্ট, এই তো। তো পরের বার থেকে একটু ভালো করে ট্রাই করবো ইনশাল্লাহ। তো যাই হোক, ঢাকা উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঢাকা আগায় আপনারা হয়তো বা রাস্তার কিছু ভিউ দেখবেন, দেখেন মাঝখানে মাঝখানে হয়তো কথা বলতেও পারি না বলতে পারি। তো যাই হোক, ঢাকা আগাই। আর thanks everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ রাইড। দেখাবো কোনো একটা ভ্লগে, কোনো একটা জেলা ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।